হ্যালো ভিউয়ার্স, আজকের ক্লাস খাঁটি বাংলা উপসর্গ 21টি ছন্দে ছন্দে মুখস্থ করার টেকনিক। আজকের class SSC, HSC, job, admission, BCS সকল চাকরি পরীক্ষায় এই উপসর্গ থেকে প্রশ্ন আসে। আমাদের অনেকেরই মুখস্থ না থাকার কারণে এই প্রশ্নটা আমরা ভুল করি, কোনটা খাঁটি বাংলা উপসর্গ, কোনটা তৎসম উপসর্গ। এসো আমরা ছন্দে ছন্দে মুখস্থ করি। প্রথম লাইনে আমরা চারটে উপসর্গ নিয়েছি। সবাই বলুন, আমার সাথে সাথে বলুন, অ, অঘ, অজ, অনা। আবার বলুন, অ, অঘ, অজ, অনা। আবার বলুন, অ, অঘ, অজ, অনা। দেখো এগুলো আমাদের মুখস্থ হয়ে গেল। প্রথম চারটে আমাদের মুখস্থ হয়ে গেল। কি সবাই বলতে পারবা? একটু বলো দেখি। দ্বিতীয় লাইনে আমরা চারটে উপসর্গ নিয়েছি, আ, আর, আন, আব। সবাই বলো, আ, আর, আন, আব। আবার বলো, আ, আর, আন, আব। এবার আমরা দ্বিতীয় লাইনে চারটা মুখস্থ করি। এবার আমাদের কয়টা মুখস্থ হলো? আটটা। এবার আমরা প্রথম থেকে আটটি বলবো। সবাই বলুন, আমার সাথে সাথে বলুন, অ, অঘ, অজ, অনা, আ, আর, আন, আব। তাহলে আমাদের আটটা মুখস্থ হয়ে গেল। এবার আমরা তৃতীয় লাইনে যাব, ইতি উন কদ কুনি। সবাই বলি, ইতি উন কদ কুনি। আবার বলি, ইতি উন কদ কুনি। এখানে আমাদের পাঁচটা উপসর্গ মুখস্থ হয়ে গেল। এবার আমরা চতুর্থ লাইনে যাব, পাতি বি ভর রাম। আবার বলো, পাতি বি ভর রাম। আবার বলো, পাতি বি ভর রাম। এটা আমাদের মুখস্থ হয়ে গেল। এবার আমরা শেষে চারটা মুখস্থ করব, স সা সু হা। আবার বলি, স সা সু হা। আবার বলি, স সা সু হা। এবার দেখো, এভাবে যদি আমরা ছন্দে ছন্দে বারবার পড়ি তাহলে এই উপসর্গ আমাদের মুখস্থ হয়ে যাবে, আর কোনোদিনও হারাবে না। আমরা এবার এক টানে বলি, অ, অঘ, অজ, অনা, আ, আর, আন, আব, ইতি উন কত কুনি, পাতি বি ভর রাম, স সা সু হা। এই যে যদি আমরা এভাবে পড়ি, আমরা এক নিঃশ্বাসেই অর্থাৎ 30 সেকেন্ডে এই উপসর্গ আমাদের মুখস্থ হয়ে যাবে। তাহলে এখান থেকে কিভাবে প্রশ্ন আসবে আমরা একটু দেখি। এই অকাশ শব্দটি কোন উপসর্গ যোগে গঠিত হয়েছে? এখানে কি আছে? অটি খাঁটি বাংলা উপসর্গ।
তাহলে অকাজ, এই অটা খাঁটি বাংলা উপসর্গ, এই শব্দটি উপসর্গ যোগে গঠিত হয়েছে। তবে আরেকটা জিনিস জানা দরকার, আমরা আজকে শিখলাম খাঁটি বাংলা উপসর্গ 21টি। আমরা পরবর্তী ক্লাসে তৎসম শব্দ 20টি ছন্দে ছন্দে আলোচনা করব। তবে একটি জিনিস জানা দরকার, চারটি উপসর্গ আছে, যেই চারটি উপসর্গ খাঁটি বাংলাতেও আছে আবার তৎসমতেও আছে। সেই চারটি উপসর্গ কি কি? আ, সু, বি, নি। এখানে দেখো আমি লিখেছি যে আ, সু, বি, নি। এই আশু বিনি অর্থাৎ আ, সু, বি, নি, এই চারটি উপসর্গ খাঁটি বাংলাতেও আছে আবার তৎসম উপসর্গতেও আছে। যারা ফেসবুক থেকে আমার এই ক্লাসটি দেখছেন সবার আমার এই আইডিটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন Mohedul teaching home চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।